And he's bowled him. Bilal Sami in his first over gets the wicket of Najmul Hossain.
বাংলাদেশের ওয়ানডে দলের অবস্থা দেখে মনে হচ্ছে ক্রিকেটের নতুন একটা ফরম্যাট বের করতে হবে। সেটা ২০ ওভারও নয়, ৫০ ওভারও নয়, ৩০ ওভারও নয়, কারণ বাংলাদেশ দল ৩০ ওভার পর্যন্ত ব্যাট করতে পারছেন না। শেষ কবে বাংলাদেশ দলের এত খারাপ ওয়ানডে দল দেখেছেন, মনে আছে? মনে নিশ্চয় পড়ছে না। আমার কাছে মনে হচ্ছে আসলে বাংলাদেশ ২০-২৫ বছর আগে চলে গেছে। প্রত্যেকটা দল উন্নতি করে, সামনের দিকে আগায়, বাংলাদেশ কয়েক যুগ পিছনে চলে গেছে। নতুন করে আবার ক্রিকেটটা শুরু করতে হবে। আফগানিস্তানের বিপক্ষে হোয়াইটওয়াশ হয়েছে বাংলাদেশ। এর থেকে সবচেয়ে বিশ্রী ব্যাপার হচ্ছে হোয়াইট ওয়াশটা আসলে কিভাবে হয়েছে। বাংলাদেশ দল ১০০ করতে পারছে না, এটার ব্যাখ্যা আসলে কি দেবে টিম ম্যানেজমেন্ট, কোচ কিংবা ক্যাপ্টেন কেউ আসলে বলছে না। আসলে সবাই বিশ্বাস রাখতে বলছে বাংলাদেশের ওপর। বুঝলাম যে বাংলাদেশ স্ট্রাগল পিরিয়ড পার করছে, কিন্তু তার মানে এতটাই স্ট্রাগল যে বাংলাদেশ ২০ বছর পেছনে চলে গেছে? এতটাই খারাপ হয়ে গেছে দলের অবস্থা যে প্রত্যেকটা প্লেয়ার শুধু মাঠের ক্রিজ চেক করতে আসে। দলে ক্রিকেটারদের অবস্থা দেখে আমার এমনটা মনে হচ্ছে। আসলে তাদের ব্যাটিং দেখে মনে হচ্ছে তারা খেলতে আসে নয়, তারা এসছে বিনোদন দিতে। বাচ্চারা যেমন কার্টুন দেখে, গোপাল যাচ্ছে আসছে গোপাল, ঠিক ব্যাটারদের অবস্থা তেমন যাচ্ছে। প্রেস কনফারেন্সে ক্যাপ্টেন মেহেদী মিরাজ বলেন, অবশ্যই আমাদের কাছে অ্যাকসেপ্টেড করে নিতে হবে, অ্যাকসেপ্ট করে নিতে হবে যে আমরা অবশ্যই খারাপ ক্রিকেট খেলেছি, আর ব্যাটসম্যানরা যদি রেসপন্সিবিলিটি না নিয়ে খেলে তাহলে এটা অবশ্যই একটা টিম সাফার করবে। বাট আমার কাছে মনে হয় যে আমাদের আরও বেশি রেসপন্সিবিলিটি নেওয়া উচিত প্রত্যেকটা ব্যাটসম্যানকে, কারণ দিন শেষে যদি আমরা ভালো ম্যাচ না দিতে পারি তাহলে আমরা কখনোই ম্যাচ জিততে পারবো না, আমরা যে কন্ডিশনে খেলি না কেন। এভাবে যদি চলতে থাকে কয়েকটা সিরিজ, আমার মনে হয় যে আরও ২-১ বছর পর এভাবেই টানা কন্টিনিউ সিরিজ হারতে থাকবে বাংলাদেশ, এবং কোনো টেস্ট স্ট্যাটাস প্রাপ্ত দল বাংলাদেশের বিপক্ষে সিরিজ খেলতে রাজি হবে না। তখন বাংলাদেশকে খেলতে হবে স্কটল্যান্ডের সঙ্গে কিংবা উগান্ডার সঙ্গে।